প্রবল বৃষ্টিতে বানভাসী কলকাতা, সরকারের গাফিলতিতে নিরীহ মানুষের মৃত্যু হচ্ছে। বৃষ্টি হতে পারে জানা সত্ত্বেও সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেয়নি, রাজ্য সরকারকে কটাক্ষ বিরোধীদের। বিরোধীদের তরফে রাজ্য সরকারকে করা হয়েছে কটাক্ষ।
দেখুন, একেবারে বানভাসী কলকাতা, রাতে বৃষ্টি হয়েছে, আমি কোথাও ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমকে দেখছি না। ইতিমধ্যেই আমরা খবর পেয়েছি যে কয়েকজন মানুষ মারা গিয়েছে। পরিসংখ্যানটা সঠিক এখনো পর্যন্ত আমরা জানি না, তাই সেই কথা বা পরিসংখ্যানটা বলছি না। কিন্তু দুঃখের বিষয়, আজ সারা বাংলা জুড়ে যখন উৎসবের মরশুম, তখনই কিন্তু আমরা জানতাম অগ্রিম যে বৃষ্টি হতে পারে, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস তাই ছিল। তা সত্ত্বেও সরকারের যে ব্যবস্থা, কলকাতা পৌরসভার যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন ছিল তা নেননি।